বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার নিদর্শন তুলনা করার মতো নয়। যে আমরা এই জয়পুর গ্রামের মধ্যে একটা মিলন ভাইয়ের, অসহায় একজন ভাইয়ের যে ঘরটা পুরাটা পুড়ে ছাই হয়ে গেছে, কোনো কিছু অবশিষ্ট নাই এই ঘরের মধ্যে। কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার পাক কুরআন শরীফকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, সুরক্ষিত রাখছেন। এই যে আপনারা দেখুন, কুরআন শরীফের প্রত্যেকটা পৃষ্ঠা পৃষ্ঠা আমি দেখাইতে চাইতেছি, প্রত্যেকটা পৃষ্ঠা পৃষ্ঠা এখানে দেখা যাইতেছে সুরক্ষিত, আল্লাহ তাআলা হেফাজত করছেন আল্লাহ তাআলার কুরআন শরীফকে। কিন্তু এই কুরআন শরীফের মধ্যে টাকা ছিল, কিন্তু টাকাটা পুড়ে গেছে, কিন্তু এই আল্লাহ তাআলার কুরআন শরীফ পুড়ে নাই। এটা আল্লাহ তাআলার, আমরা সারা জীবন শুনে আসছি, কিন্তু এখন বর্তমানে বাস্তবে আমি দেখলাম যে আল্লাহ তাআলার হেফাজতকারী, আল্লাহ তাআলার কুরআন শরীফ আল্লাহ তাআলা কিভাবে হেফাজত করছেন। যে এই মুহূর্তে এই যে এই এলাকার মসজিদের ইমাম সাহেব আছেন, উনার কাছে জানতে চাবো যে আল্লাহ তাআলা, যে আমরা শুনছি যে কুরআন শরীফের হেফাজত একমাত্র আল্লাহ তাআলা। অনেক মানুষ চেষ্টা করছে কোরআনকে জ্বালিয়ে দেওয়ার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে কোরআন শরীফ আমি নিজে হেফাজত করব। তা আল্লাহ তাআলার এই যে কোরআন শরীফ আল্লাহ তাআলা হেফাজত করছেন, এটা বাস্তব নমুনা, এর ব্যাপারে আপনি কি বলবেন?
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ফরমান যে, "জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন।" আমি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, মুত্তাকিনদের জন্য নাজিল করা হয়েছে। আর এই কোরআনের রক্ষাকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং। আল্লাহ নিজে কোরআনে ফরমাইছে। এই জন্য আমরা আজকে প্রমাণ পাইলাম যে আল্লাহর ঘর, বান্দার ঘর পুড়ে গেছে, কিচ্ছু নাই, কিন্তু আল্লাহর কোরআন অবিকল, অবিচল রয়েছে। এটার থেকে প্রমাণ হয় যে মহাগ্রন্থ কোরআন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এটার হেফাজত করবেন।
আলহামদুলিল্লাহ। যাক, এই যে উনি একজন মসজিদের ইমাম সাহেব, ওনার বক্তব্য হইল যে আল্লাহ তাআলা যে ওনার হেফাজত করবেন, আল্লাহ তাআলা হেফাজত করছেন। যে এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যারা যারা এই ভিডিওটি দেখছেন, সারা দেশে এবং বিদেশে ছড়িয়ে দিবেন। আল্লাহ তাআলার যে কুরআন আল্লাহ তাআলা হেফাজত করছেন কিভাবে, এটি ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।